তাণ্ডবে অ্যাকচুয়ালি কার ক্যামিও থাকতে চলেছে সেটাকে নিয়ে আরো আরো আমাদের কিন্তু কনফিউশনের মধ্যে ফেলে দিল ডিরেক্টর RAIHAN RAFI নিজেই। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. তো এখন আমি এই ভিডিওর মধ্যে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট, নতুন হলে প্লিজ প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আমরা SHAKIB KHAN TAANDOB সংক্রান্ত প্রচুর কিন্তু কন্টেন্টকে নিয়ে কিন্তু কথা বলছি এবং ইন ফিউচারে কিন্তু বলবো, তো প্লিজ সঙ্গে থাকো। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি, প্রেস কনফারেন্স কিন্তু হয়েছে এবং সেখানে RAIHAN RAFIকে যখন জিজ্ঞেস করা হয় যে ক্যামিও নিয়ে, SIAM AHMED এবং AFRAN NISHOর একটা ক্যামিও থাকছে, তো সেখানে RAIHAN RAFI কিন্তু খুব একটা স্মার্ট অ্যান্সার দিয়েছে। ক্যামিও মানে কি? চমক। তো সেইটা আমরা সিনেমা হলে চমক হিসাবেই দেখতে পাবো, কে আছে বা কে না আছে বা আদৌ কেউ আছেও কিনা। এবং তিনি বলছেন যে আমরা অফিসিয়াল ভাবে কিন্তু কোনো কিছু অ্যানাউন্সমেন্ট করিনি যে ইনিই আছেন বা ইনি নেই। তিনি এইভাবে একটা স্মার্ট কিন্তু অ্যান্সার দিয়েছেন অডিয়েন্সকে, যাতে করে অডিয়েন্সের মধ্যে এখন অবধি স্টিল একটা কিউরিওসিটি তৈরি হয়। এবং তিনি এটাও বলছেন যে ঈদ আর তো মাত্র একদিন বাকি আছে, ঈদের দিন আমি বলে দেব। তো আলটিমেটলি তো 7 তারিখ এটা মুক্তি পাচ্ছেই, তো সেক্ষেত্রে আপনি বলে দেওয়া যা আর না বলে দেওয়া তো একই ব্যাপার, আমরা তো দেখেই নেব হলে। তো বিষয়টা হচ্ছে কি, কোথাও গিয়ে এটা প্রচন্ড ইন্টারেস্টিং একটা বিষয়পত্র। তিনি এটাই বলছেন এবং তিনি ইনডাইরেক্টলি ভাবে কিন্তু এটা বলছেন যে ক্যামিও থাকতে পারে, ক্যামিও না থাকতে পারে, এবং থাকলে সেটা আমরা সিনেমা হলে বড় পর্দায় গিয়ে দেখতে পাবো। তাহলে যে AFRAN NISHOর যে বক্তব্যটা, যে ছবিটা কোথাও গিয়ে কয়েকদিন আগে ভাইরাল হয়েছে এবং রাফি নিজে শেয়ার করেছে, তো সেই ছবিটা অ্যাকচুয়ালিতে মানেটা কি? মানেটা কি তাহলে সম্পূর্ণভাবে ছবিটার হাইপ বাড়ানোর জন্য নাকি অন্য কিছু? এটা সম্পূর্ণভাবে লিটারালি বলছি, আমি কনফিউশনের মধ্যে কিন্তু রয়েছি। দেখা যাক, finger crossed, hope for the best. এবং আমরা চাই ক্যামিওটা আমাদের কাছে চমক হিসেবেই আসুক। তোমাদের কি ফিডব্যাক জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। TAANDOB সংক্রান্ত এরকম এক্সক্লুসিভ খবরগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।